এই যে সেই মসজিদটা, আপনার আকাশ ছোঁয়া মিনার, এটা বর্তমান অবস্থা মিনারের। প্রথম মিনার এখানে বাম পাশে, ডান পাশে দ্বিতীয় মিনার। প্রথম আপনার এটা বাংলা 1337 সালে দ্বিতীয় সংস্করণ হয় বাংলা 1337 সালে। প্রথম এটা 861 হিজরি, 861 হিজরি দেখা যাচ্ছে। এটা লেখা আছে প্রথম এটা মিনার নির্মাণ, বোঝা যাচ্ছে যে প্রথম মিনার নির্মাণটা হয় 861 হিজরি, এখন 1447 হিজরি, সেই হিসেবে প্রায় 600 বছর আগের এই মসজিদটা। এই ছোট্ট যে নিচে দেখা যাচ্ছে, এই যে এটুকু ছিল প্রথম পাকা স্থাপত্য, এটুকু পাকা ছিল এটুকু। এখন ভেতরে অনেক খুব বিশাল জায়গা পেছনে নেওয়া হয়েছে এবং এই হচ্ছে মিনারটা আকাশ তো অনেকটা ক্যামেরায় ধারণ করা কঠিন। এটা ওয়ারি থানার অধীন নারিন্দা পুলিশ ফাঁড়ির, এখানে নারিন্দা পুলিশ ফাঁড়ি, পাশে টিকাটুলি, পাশে টিকাটুলি। এবং
প্রথম কি?
রবিউল ভাই,
এই কেমন আছেন সবাই?
আপনি কোথায় এসেছেন?
আমি এখন আসছি বিনোদ বিবির মসজিদে, ঢাকা শহরের প্রথম মসজিদ বলে পরিগণিত এটা, যেটা তৈরি হয়েছে 1457 সালে, অর্থাৎ 568 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তখনকার সুলতান ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ শাহ, তার কন্যা হচ্ছে মুসাম্মদ বিনোদ বিবি।
বাহ। আপনি এটার উপরে একটা বিশদ চিত্র ধারণ করবেন, এই তো?
হ্যাঁ, এখন আমি করবো, সেজন্যই আমরা সবাই এসেছি।
খুব ভালো কাজ, এটা খুব ভালো কাজ।
আর সাথে সাথে এই রূপচাঁদা দেখে দেখে।
আমার সাথে আছেন সজল মাহমুদ ভাই, উনি বরিশালের বাসিন্দা, রেডিওতে উনি কাজ করেন বরিশাল বেতার, বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্রে, এবং তিনি নন্দন।
আসসালামু আলাইকুম। নন্দন সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা এবং
আপনি এখানে কেমন লাগছে পুরনো ঢাকার এই ঐতিহ্য?
ভীষণ ভীষণ রকম ভালো লাগছে। আমি খুবই আবেগ আপ্লুত যে এরকম একটি ঐতিহাসিক দর্শনীয় একটি মসজিদ যেখানে আমি আসতে পেরেছি, এটা অবশ্যই রবিউল ভাইয়ের ইচ্ছার কারণেই, মানে তিনি নিয়ে এসেছেন, সকল কৃতজ্ঞতা তার জন্য।
ধন্যবাদ আপনাকে। তো আমরা ঢাকার প্রথম মসজিদ বলে এটাকে বলা হয়, ঢাকার প্রথম মসজিদ। আমার ধারণা বা আমরা যেটুকু জানতে পারি যে ঢাকার মসজিদ তো, মসজিদের শহর ঢাকা, মসজিদ তো অনেক বিক্ষিপ্তভাবে তৈরি হয়েছে একই সময়ে, এবং মনে হচ্ছে এই পুরান ঢাকার এই ব্যস্ত এই এলাকায় পাকা মসজিদ যেটাকে বলে, এইটাই মনে হয় সেই আপনার এটা ছিল।
এই যে আপনি দেখতে পাচ্ছেন, এখনও এটার এই মুহূর্তে সংস্কার কাজ চলছে, আরও মিনারের কাজে এখানে সংস্কার চলছে। আপনার এখান থেকে মিনারটা ধারণ করাই খুব কঠিন হয়ে যাচ্ছে, এত উঁচুতে এই মিনারটা, এবং সেই মিনারের সংস্কার কাজ এখন পর্যন্ত চলছে। আমি যদি একটু এখান থেকে দেখাই, এই পাশ থেকে এই যে মসজিদটা, এখানে এই যে একটা ফটক রয়েছে এই পাশ থেকে, এই ফটকের এখান থেকে মসজিদটাকে একটু, মসজিদের পেছনের যা মূল আয়তন সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা পাবেন এখান থেকে। হ্যাঁ, ভেতরেও আমরা কিছুটা ধারণা আপনারা পাবেন যে কত বড় এটা মসজিদ। এই এবং এখান থেকে অনেক বড় মসজিদটা। কিছু গাছ এখানে দেখতে পাচ্ছি, তবে আরও বৃক্ষরোপণের দাবি রাখে এই জায়গাটা। মসজিদের, বিশেষ করে মসজিদের পেছনে সব পাশে আমার মনে হয় আরও বেশি গাছ লাগানো আবশ্যক। এবং এখান থেকে পেছনের যে এই গেট ফটক, এখানে 2 3টা 5টা কলা গাছ দেখতে পাচ্ছি। এবং এখানে মাদ্রাসাও আছে, সেখানে মক্তব আছে, পড়ানো হয়। না, এটা লাশ গোসল ও সংরক্ষণের স্থান, অনেক সুপরিসর জায়গা, এখানে সুপরিসর জায়গা রেখেছে লাশ দাফন করার জন্য। লাশ দাফন ও সংরক্ষণের স্থান পরিচালনায় নারিন্দা বিনোদ বিবি জামে মসজিদ কমিটি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এখান থেকে এই মুহূর্তে বিদায় নেব। বিনোদ বিবি মসজিদের এই ঐতিহাসিক এই স্থাপনা থেকে আপনাদেরকে বিদায় জানাবো আমি। পাশে মসজিদ, এটা হলো মসজিদের এক পাশ, এটাকে আমি এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশের এই জায়গা থেকে আপনাদেরকে আমি আর একবার দেখাচ্ছি মসজিদের। এটা একটা মূল ফটক, রাস্তার পাশের মূল ফটকের পরে এটা বড় ফটক, পেছনে আরেকটা ফটক রয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।